প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, উনি একজন গৃহিণী, পাশাপাশি ছাগল লালন পালন করেন। ছোট্ট একটা ছাগলের খামার আছে, উনি নিজেই সেই খামারটা পরিচালনা করেন। গ্রামের বাড়ি ওনার কিশোরগঞ্জ, থাকেন মোহাম্মদপুরের ঢাকা উদ্যান। আমি ওনার সাথে কথা বলবো এই বিষয়ে যে ওনার শুরুটা কেমন ছিল, এই বিষয়ে ওনার সাথে কথা বলবো। আপনারা সাথে থাকুন। আপনার এই ছাগল লালন পালন নিয়ে আপনার শুরুটার থেকে এই পর্যন্ত থেকে আপনি কিভাবে শুরু করেছেন?
হুম।
এই দেখা যাচ্ছে আপনার কোলেও একটা ছাগল আছে, ছাগলের বাচ্চা আছে। হ্যাঁ, আপনি ছাগলকে অবশ্যই খুব ভালোবাসেন, তাই না? তাহলে বলুন, আপনি শুরুটা কেমন ছিল, শুরুটা কেমনে শুরু করেছেন?
শুরু করে করোনা আরম্ভ হয়েছে, পরে মনে করছি বৈশা থাকুম, চাকরি নাই। তারপরে ছাগল আইন দেশে গেছিলাম, দেশে থেকে ছাগল নিয়ে এসেছি, আইন মনে করেন এই পাল্টাছে আর কি। তা ভালোই, যারা মনে করেন বেকার বয়ে রয়েছে তারা যদি ছাগল পালে তাহলে কিছু একটা করতে পারবে। কষ্ট আছে, সবকিছু তো কষ্ট আর থাকবেই, ঠিক আছে। তাই এখন তো মনে করেন ভালোই লাগে ছাগলের পরে একটা ছাগলে দুইটা তিনটা চারটা করে বাচ্চা দেয়।
আপনি শুরুটা করছেন, কয়টা ছাগল কিনেছিলেন তখন?
তখন মাছা মিলে মনে করেন তিনটা, ছাওয়া ছিল দুইটা আর মা ছিল, এই তিনটা ছাগল থেকে আর কি মনে করেন ওই 35-36টা ছাগল হয়েছে এই পর্যন্ত।
কয় বছরে হয়েছে?
4 বছর।
4 বছরে 36টা ছাগল হয়েছে।
হুম হুম।
হ্যাঁ, তাহলে এর মধ্যে কত টাকা আপনি আর্ন করেছেন, ইনকাম করেছেন?
1,80,000 টাকা।
1,80,000 টাকা বিক্রি করেছেন।
হুম।
এখন কয়টা ছাগল আছে বলেন?
18টা। আটি মনে করেন যারা বেকার বসে রয়েছে তারা ছাগল লালন পালন করলে বা হাঁস মুরগি এগুলো আমি লালন পালন করি, বাসায় আছে, ঠিক আছে। তো এগুলো মনে করেন কিছু একটা উন্নত হইব, ঠিক আছে, পালা সংসারের লেগে একটা খরচাপাতি ইয়ে হইব।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে দুইজন, মেয়ে একজন। ওরা এগুলো দেখশন করে না, আমি করি সবসময়। ওরা এগুলোর ভিতরে খুব কম আয়, যদি দরকার লাগে বেশি কারণ আর কি আসে, আর নাহলে ওরা দেখশন করে না।
যেমনটা বলছিলেন, বাসায় বসে থেকে কি লাভ, পাশাপাশি যদি ছাগল পালন করা যায়, ছোট ছোট খামার করে যদি পালন করা যায়, তাহলে বাড়তি একটা ইনকামের সুযোগ আছে। উনি 4 বছর আগে শুরু করেছিলেন, মাত্র একটা মা ছাগল আর একটা দুইটা বাচ্চা ছিল, তাই না? এই দুইটা বাচ্চা দিয়েই শুরু করেছিলেন। 4 বছরে ওনার ছাগল হয়েছে 36টা। 36টা, এর মধ্যে তিনি 1,80,000 টাকা বিক্রি করেছেন বলে জানিয়েছেন। শ্রম কখনো বৃথা যায় না, সময় বসে থাকলেও চলে যাবে, আবার কোনো কাজ করলেও চলে যাবে।
ছাগল লালন পালন করলে একটা না একটা কাজের দিক দিয়ে মনে করেন সময়টা গেল গা, আর বাড়তি একটা আয় হইল সংসারের লেগে।
কি নাম আপনার?
লিপি।
ধন্যবাদ।
আমি থাকি আকাশনগরে।
দেখুন আপনারা দেখেন, যে যেটা করে সেটার প্রতি তার মায়া মমতা অনেক থাকে। উনি দুটি ছাগল দিয়ে শুরু করে আজ 36টা ছাগলের মালিক, ছোট বড় মিলে প্রায় 2 লাখ টাকা উনি ইনকামও করেছেন। 4 বছর করোনার পরে যখন বসেছিলেন তখনই উনি দুইটা গ্রাম থেকে দুইটা ছাগল এনে ঢাকা শহরের পাশে মোহাম্মদপুরের পাশে আকাশনগরে উনি থাকেন, লালন পালন করে। এই দেখেন নদীর পাড়ে, তুরাগ নদীর পাড়ে 18টা ছাগল নিয়ে উনি ঘাস খাওয়াচ্ছেন।
যাও যাও যাও, বাচ্চা আছে। যাও।